আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের যে মসজিদটা দেখাবো সেটা হচ্ছে মসজিদে আবু বকর আল সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সো বন্ধুরা, হচ্ছে এখন আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মসজিদুল আবু বকর। মাশাল্লাহ, সবাই লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এটাই হচ্ছে মসজিদুল আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। আমি একটু পরেই ভিতরে যাচ্ছি হেঁটে হেঁটে। দেখতে পাচ্ছেন দরজাটা অনেক সুন্দর, মসজিদটা খুব ছোট্ট একটা মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মসজিদ, ছোট্ট মসজিদ একটা। অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।